কেউ মেও তো নাই।
হ্যাঁ, পারা দিছিল।
আয় একটু দাঁড়াই গেছো না, এমনি আরে কামড়াইছে নি,
তুমি কামড় দিছো না?
হুম, রক্ত বাইরে গেছে,
বলে যে কাকু আমার যে পাড়া দিছে, আমার নাড়ি বুড়ি বাইরে গেছিল প্রায়।
বাহ,
প্রায় দিছি যে কামড়, তার ডায়াবেটিস আছে, ইঞ্জেকশন নিতে হইছে। তুমি কাজটা ভালো করো না, তুমি কামড় দিলা কেন?
লাগছে খুব ওকে ভাই, ও নিকট আওয়াজ।
কয় যে আমার ব্যথা লাগছে অনেক, ওই আমি শুয়ে রয়েছি আমার পায়ের মধ্যে গায়ে।
তারপর থেকে সে ঘুমায় এত সচেতন, এই চেয়ারের তলে এগুলা সব চিপা বাইর করছে খুঁজে, যেন ওকে কেউ পাড়া না দিতে পারে, এত সচেতন।
হুম, তুমি আর মানুষের পায়ের নিচে যাও না, দূরে দূরে থাকবা। যখন ঘুমাইবা এক সাইডে গিয়া ঘুমাইবা।
আর খানটা তো নিজে খাওয়া দিতে হবে, উনি নিজে খায় না।
ও তো আল্লাহ দি বিলাই, ও কি নিজে খাবে নাকি? হলো মানে একেবারে পুরা আল্লাহ দি বিলাই, ঠিক আছে, প্রিন্স অফ ধানমন্ডি। সুতরাং তাকে খাওয়াই দিতে, মুখে তুলে খাওয়াই না দিলে হবে? প্রিন্স অফ ধানমন্ডিকে তো খাওয়াই দিতে হবে।
ধানমন্ডি যখন বসবাস করে খাওয়াই দিতে।
হুম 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 হুম। এই যে কত my dear বিড়াল, ওর কোনো রাগ নাই, দুঃখ নাই।
ওরে বাবা, রাগ না একে কি করে
কামড় দি মানে পাড়া দিলে তো রাগ করবোই মানুষ ওরে।
না, এরপরে খুব রাগ দেখায়।
না না, আমার লগে খাবার
ও আপনার উপরে, ও আপনারা পছন্দ করে না?
হ্যাঁ
আয় হায়, কেন? আপনি কি ওরে আদর করেন না? সো মানে এখন থেকে সে আদর করবে বলছে আমাকে। যাও, কালকে থেকে উনি তোমার আদর করবে বেশি করে, কামড় দিও না, খামচি দিও না।
না, কামড় টামড় দেয় না কেন?
ওই খালি আমি গেটটা খুললি চলে, যে প্রান্তে থাকবো আয়া পড়বো, আয় আমরা চা থাকি। আয় সিম্বা, চলো।
যাও। সিম্বা।